যদি আপনি ডিমের মুরগি পালন করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। দুইটা বিষয়ে লক্ষ্য না রাখলে ডিমের মুরগি পালনের ক্ষেত্রে কিন্তু লস হতে পারে, এমনকি আপনি সর্বশান্ত হয়ে যেতে পারেন। এবং আপনি যদি দুইটা বিষয়ে লক্ষ্য রাখেন এবং দুইটা বিষয় মানেন তাহলে কিন্তু ডিমের মুরগি পালন করে আপনি লাভবান হতে পারেন। এখন ব্যাপারটা হচ্ছে দুইটা বিষয় কি কি? দুইটা বিষয়, প্রথম হচ্ছে আপনার জন্য কোন জাতটা সুইটেবল ডিমের মুরগি পালনের ক্ষেত্রে, সেই জাতটা নির্বাচন করা। আর দ্বিতীয়টা হচ্ছে ডিমের মুরগি পালন প্রক্রিয়া সম্পর্কে জানা। প্রথমেই আমরা যদি বলি ডিমের মুরগি পালন সম্পর্কে, আপনি যদি সঠিকভাবে পালন করতে পারেন, সঠিক জাত যদি নির্বাচন করতে পারেন, তাহলে কিন্তু ডিমের মুরগি পালন করে কিন্তু লাখপতি হওয়া সম্ভব। আবার এমনও হয়েছে ডিমের মুরগি পালন করে কিন্তু অনেকে সর্বশান্ত হয়ে গেছে। তাই আপনার কি করতে হবে, ডিমের মুরগির পালন পদ্ধতি সম্পর্কে আগে ভালো করে জানতে হবে, কোন জাত কি রকম সুবিধা প্রদান করতে পারে সেই সম্পর্কে আপনার জানতে হবে। ডিমের মুরগি পালনের ক্ষেত্রে সব থেকে বেশি ভালো হচ্ছে তিনটা জাত, একটা লেয়ার, দ্বিতীয়টা মিশরীয় ফাওমি, তৃতীয়টা হচ্ছে ব্ল্যাক অস্ট্রালর্প। এই তিনটাই কিন্তু ডিমের মুরগি হিসেবে অধিক পরিচিত। যদি আমরা লেয়ার মুরগির কথা বলি, লেয়ার মুরগির বাচ্চার দাম কিন্তু তুলনামূলক বেশি এবং লেয়ার মুরগির পালন পদ্ধতি অনেক কঠিন এবং ডিম পর্যন্ত আনতে প্রতিটা লেয়ার মুরগির ক্ষেত্রে খরচ হয় প্রায় 1000 টাকা। অর্থাৎ একটা লেয়ার মুরগিকে আপনি ডিম পর্যন্ত নিয়ে যেতে, অর্থাৎ 5-6 মাস পরে যখন ডিম দেবে সেই পর্যন্ত খরচ হবে 1000 টাকা, 100 মুরগিতে খরচ হবে প্রায় 1 লক্ষ টাকা। অন্যদিকে মিশরীয় ফাওমির কথা যদি আমরা বলি, মিশরীয় ফাওমির বাচ্চার দাম কিন্তু তুলনামূলক একটু কম এবং এগুলো ডিম পর্যন্ত নিয়ে যেতে প্রতি 100 মুরগিতে কিন্তু 60 থেকে 70 হাজার টাকা খরচ হয়। অর্থাৎ লেয়ার মুরগির থেকে কিন্তু একটু কম খরচ হয়, 20 থেকে 30 হাজার টাকা। অন্যদিকে মিশরীয় ফাওমির মতো আরেকটা জনপ্রিয় জাত হচ্ছে ব্ল্যাক অস্ট্রালর্প। ব্ল্যাক অস্ট্রালর্প এবং মিশরীয় ফাওমির মধ্যে কমন কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে মিশরীয় ফাওমি এবং ব্ল্যাক অস্ট্রালর্প কিন্তু দেশি মুরগির মতোই পালন করা যায় এবং এই দুইটার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো এবং দেশি মুরগির মতোই কিন্তু ছেড়ে দিয়ে পালন করা যায় এবং এদের ডিমের যে কালার এবং ডিমের যে ধরন, এটা অনেকটা দেশি মুরগির মতোই এবং বাজারে কিন্তু ভালো দাম পাওয়া যায়। অন্যদিকে ডিম উৎপাদনের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে কিন্তু লেয়ার মুরগি যতগুলো মুরগির জাত আছে সবগুলোর মধ্যে কিন্তু সব থেকে বেশি ডিম উৎপাদন করতে সক্ষম এবং এগুলোর শতকরা ডিম উৎপাদনের যে হার সেটা কিন্তু অনেক বেশি। কিন্তু বাজারে কিন্তু তুলনামূলকভাবে লেয়ার মুরগির ডিমের দাম কিন্তু কম। এবং দ্বিতীয় আর একটা কথা, রোগ প্রতিরোধ ক্ষমতার কথা যদি আমরা বলি তাহলে লেয়ার মুরগির পালন পদ্ধতি কিন্তু তুলনামূলক অনেক কঠিন এবং এটা পালন করতে হলে প্রতিনিয়ত কিন্তু অনেক ধরনের ভ্যাকসিন প্রদান করতে হয়। আপনি যখন একটা লেয়ার মুরগির বাচ্চাকে ডিম পর্যন্ত নিয়ে যাবেন, আপনার প্রপার ট্রিটমেন্টের সাথে সাথে আপনাকে কি করতে হবে, সঠিক সময়ে টিকা প্রদান করতে হবে। 20 থেকে 25টা কিন্তু আপনার টিকা প্রদান করতে হবে সঠিক সময়। আপনি যদি লেয়ার মুরগি পালন পদ্ধতিতে ত্রুটি থাকে তাহলে কিন্তু আপনার খামারে রোগ আক্রান্ত হতে পারে এবং আপনার খামারের যে মুরগিগুলো আছে সেগুলো রোগ আক্রান্ত হয়ে মারা যেতে পারে এবং রোগ আক্রান্ত হয়ে যদি বেঁচেও যায় তাহলে কিন্তু ডিম উৎপাদনের যে হার সেটা কিন্তু অনেক কমে যাবে। তাই আমরা যদি বলি যে রোগ প্রতিরোধ ক্ষমতার ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু মিশরীয় ফাওমি এবং ব্ল্যাক অস্ট্রালর্প কিন্তু এগিয়ে আছে লেয়ার মুরগির ক্ষেত্রে। এখন আমরা বলবো যে লেয়ার মুরগি এবং ব্ল্যাক অস্ট্রালর্প এবং মিশরীয় ফাওমির মধ্যে আপনি যখন 5 থেকে 5.5 মাস পালন করবে তখন কেমন খরচা হবে। লেয়ার মুরগির ক্ষেত্রে প্রতি 100 মুরগিতে খরচা হয় প্রায় 1 লক্ষ টাকা এবং মিশরীয় ফাওমি বা ব্ল্যাক অস্ট্রালর্পের ক্ষেত্রে খরচা হয় হচ্ছে 60 থেকে 70 হাজার টাকা। 60 থেকে 70 হাজার টাকা যখন আপনি খরচ করলেন তারপরে কিন্তু আপনার ডিম উৎপাদন শুরু হবে, তখন আপনি ডিম বিক্রি করতে পারবেন। আবার ডিমের দামের কথা যদি আমরা বলি, ডিমের দামের ক্ষেত্রে কিন্তু ব্ল্যাক অস্ট্রালর্প এবং মিশরীয় ফাওমি মুরগির ডিমের দাম কিন্তু বাজারে চাহিদা বেশি এবং দামও বেশি, এবং লেয়ার মুরগির যে ডিমের দাম সেগুলো কিন্তু তুলনামূলক একটু কম। এখন এগুলো কত দিন পর্যন্ত ডিম দিতে পারে? আমরা জানি যে মিশরীয় ফাওমি, ব্ল্যাক অস্ট্রালর্প বা লেয়ার মুরগি এগুলো কিন্তু প্রায় 1.5 থেকে 2 বছর ডিম উৎপাদন করতে পারে এবং ডিম দিতে পারে। এর আগেও আমরা বলেছি লেয়ার মুরগি একটু বেশি ডিম দেয় এবং মিশরীয় ফাওমি এবং ব্ল্যাক অস্ট্রালর্প তুলনামূলক একটু কম ডিম দেয়। আপনি যখন 1.5 থেকে 2 বছর এখান থেকে ডিম গ্রহণ করবেন, ডিম গ্রহণ করার পরে কিন্তু এই বাচ্চাগুলো বা মুরগিগুলো কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তখন কিন্তু এই মুরগিগুলো আপনি কিন্তু বাজারে বিক্রি করতে পারেন। বাজারে বিক্রি করার ক্ষেত্রে দেখা যায় যখন আপনি মিশরীয় ফাওমি বিক্রি করবেন, যেমন আপনি মিশরীয় ফার্মে প্রতি 100-তে আপনার খরচা হয়েছে 60 থেকে 70 হাজার টাকা, এখানে কিন্তু 35 থেকে 40 হাজার টাকা কিন্তু আপনি এই রিজেক্ট মুরগিগুলো বিক্রি করে আপনি পেতে পারেন। আবার যখন আমরা লেয়ার মুরগির কথা বলি তখন কিন্তু আপনি প্রতি 100 মুরগিকে কিন্তু বিক্রি করে আপনি 50 থেকে 60 হাজার টাকা সেখান থেকেই কিন্তু আপনি উঠিয়ে নিতে পারেন। কারণ আপনারা জানেন বাজারে মিশরীয় ফাওমি, লেয়ার এবং ব্ল্যাক অস্ট্রালর্পের মধ্যে মিশরীয় ফাওমি যেটা আছে সেটার দাম 300 থেকে 350 টাকার মধ্যে এগুলো বাজারে বিক্রি করা যায়। ব্ল্যাক অস্ট্রালর্পের দামও তেমনি, কিন্তু তুলনামূলক লেয়ার মুরগি যে রিজেক্ট গুলো আছে সেগুলোর দাম কিন্তু তুলনামূলক একটু বেশি এবং লেয়ার মুরগির ওজনও কিন্তু একটু বেশি হয়, তাই কিন্তু এগুলো কিন্তু বেশি দামে বিক্রি করা যায়। অর্থাৎ আপনি যে প্রথম 6 মাস ইনভেস্ট করলেন মুরগির পেছনে, সেই ইনভেস্টের টাকার 70 থেকে 80% টাকা কিন্তু আপনি যখন রিজেক্ট মুরগি বিক্রি করবেন সেখান থেকে কিন্তু আপনি উঠিয়ে নিতে পারবেন। এবং মাঝখানে যে 1 থেকে 1.5 বছর বা 2 বছর আপনার মুরগিগুলো ডিম উৎপাদন করলো বা ডিম দিল, সেখান থেকেই কিন্তু আপনি লাভবান হতে পারেন। সেখান থেকে লাভবান হতে গেলে আপনার কিন্তু মুরগিতে যে খাবারটা প্রয়োগ করছেন সেই খাবারটা কিন্তু সঠিক উপায়ে প্রদান করতে হবে। আবার যে মুরগির যতগুলো ডিম দেওয়ার কথা ততগুলো ডিম কিন্তু আপনার মুরগির দিতে হবে। ততগুলো ডিম যদি আপনি সেখান থেকে আদায় করে নিতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই লাভবান হবেন। আপনার মুরগিকে যদি প্রপার ওয়েতে খাবার না দেন, সঠিক ঔষধ প্রয়োগ না করেন, আপনি যদি যত্ন ঠিকঠাক না নেন, তাহলে কিন্তু সেগুলো যতগুলো ডিম দেওয়ার কথা ততগুলো কিন্তু ডিম দেবে না। আপনি যদি সঠিক উপায় অবলম্বন করেন তাহলে কিন্তু সেগুলো সঠিক সময়ে কিন্তু সঠিক ডিম প্রদান করবে এবং আপনি কিন্তু লাভবান হতে পারবেন। আমরা যদি লেয়ার মুরগির কথা বলি তাহলে কিন্তু লেয়ার মুরগি কিন্তু প্রতিদিন একটা করে প্রায় ডিম দেয় এবং সেই প্রতিটা ডিম উৎপাদনে খরচা হয় প্রায় 4 থেকে 5 টাকা প্রতিটা ডিম উৎপাদনে খরচা হয়। সাথে মেইনটেনেন্স কস্ট, ঔষধ পাতি যদি আমরা ধরি তাহলে প্রায় 6 থেকে 7 টাকা প্রতিটা ডিমের পেছনে খরচ হয়। সেই প্রতিটা লেয়ার মুরগির ডিম কিন্তু বাজারে 9 থেকে 11, 12, 13 টাকা, সেটা বাজারের উপর ডিপেন্ড করে কিন্তু বিক্রি করা যায়। এই যে বাড়তি টাকা, সেটাই কিন্তু আপনার লভ্যাংশ বা লাভের অংশ। আবার যদি আমরা ফাওমি মুরগির কথা বলি বা ব্ল্যাক অস্ট্রালর্পের কথা বলি তাহলে কিন্তু প্রতিটা মুরগির ডিম উৎপাদনের ক্ষেত্রে 5 থেকে 6 টাকা খরচ হয় এবং ঔষধ ধরে প্রায় 60 টাকা খরচা হয়। কিন্তু ডিমের দাম কিন্তু বাজারে লেয়ারের থেকে কিন্তু বেশি পাওয়া যায়, কারণ এগুলো দেখতে অনেকটা দেশি মুরগির মতো। এগুলো 12, 13, 14, 15, 16, 17 টাকা পর্যন্ত কিন্তু বাজারে বিক্রি করা যায়। তাই ডিমের দামের ক্ষেত্রে এখানে কিন্তু মিশরীয় ফাওমি এগিয়ে আছে। এভাবে কিন্তু আপনি এখান থেকে ডিম বিক্রি করে কিন্তু আপনি লাভবান হতে পারেন। কিন্তু লাভবান হতে গেলে কিন্তু আমরা আবার বলছি যে আপনি শুধুমাত্র যে লাভের কথা চিন্তা করবেন সেই লাভের কথা চিন্তা করা যাবে না। আপনাকে দুইটা বিষয়ে লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে আপনার ডিম উৎপাদনের যে মুরগিগুলো আছে সেই মুরগির পালন পদ্ধতি সম্পর্কে আপনার জানতে হবে। জানার জন্য আপনি যেই কাজটা করতে পারেন, প্রথমত আপনি কি করবেন, মাংসের জন্য যে ডিমগুলো মুরগিগুলো আছে সেগুলো পালন করে দেখতে পারেন। পালন করে দেখে আস্তে আস্তে আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারেন। তারপরে কিন্তু আমরা বলবো যে আপনি ডিম উৎপাদনের ক্ষেত্রে আপনি পদক্ষেপটা নিতে পারেন। না হলে আপনি যদি প্রথমত নতুন খামারি হিসেবে একটা ডিম উৎপাদনের জন্য আপনি খামারে যদি মুরগি উঠান, আপনার কোনো পদক্ষেপ যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণে কিন্তু আপনার পুরো খামারটা উজাড় হয়ে যেতে পারে এবং আপনার খামারি হিসেবে কিন্তু আপনার লস হয়ে যেতে পারে। তাই এই বিষয়ে আপনার লক্ষ্য রাখতে হবে। আপনার মুরগি পালন সম্পর্কে জানতে হবে। আপনি মুরগিদের 4 থেকে 5 মাস পালন করবেন, ডিম পর্যন্ত নিয়ে আসবেন, এই সময়ে কোন সময়ে কোন ভ্যাকসিন প্রদান করতে হয় সেই সময় ভ্যাকসিন প্রদান করতে হবে। আপনার ব্রুডিং করার ক্ষেত্রে যখন মাংসের মুরগি যেগুলো আছে সেগুলোর ব্রুডিং প্রক্রিয়া এবং ডিম উৎপাদনের যে ব্রুডিং প্রক্রিয়া দুইটা কিন্তু একটু আলাদা হয়। এখন ডিম উৎপাদনের যে মুরগিগুলো সেগুলোর ব্রুডিং প্রক্রিয়া যদি সঠিক না হয় তাহলে কিন্তু সেগুলো আবার ডিম প্রপার ওয়েতে দেয় না। তাই ব্রুডিং এ কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। ব্রুডিং এর মধ্যে আমরা তিনটা জিনিসের কথা বলি। একটা হচ্ছে যে তাপমাত্রার ম্যানেজমেন্টটা, তারপরে হচ্ছে গ্যাস যেগুলো আছে সেগুলো হচ্ছে সঠিক উপায়ে নিঃসরণ করতে পারছেন কিনা এবং সঠিক সময়ে সঠিক ওষুধ আপনি দিতে পারছেন কিনা, আপনার লিটারগুলো ঠিক আছে কিনা। এগুলো যদি আপনি সঠিক উপায়ে করতে পারেন তাহলে কিন্তু আপনার যে ডিম উৎপাদনের যে মুরগিগুলো আপনি তৈরি করছেন সেগুলোর কিন্তু শরীর ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে এবং এগুলো কিন্তু সঠিক সময়ে সঠিক কিন্তু গ্রোথ আসবে এবং এগুলো কিন্তু রোগ আক্রান্ত খুবই কম হবে। তাই আপনার পালন পদ্ধতি সম্পর্কে আপনার একটু খেয়াল রাখতে হবে, নজর দিতে হবে। দ্বিতীয় আর একটা কথা আমরা যেটা বলি সেটা হচ্ছে জাত নির্বাচন। আপনি অনেক ভেবে চিন্তে আপনি জাতটা নির্বাচন করবেন, আপনার জন্য মিশরীয় ফাওমি ভালো হবে না আপনার জন্য লেয়ার মুরগি ভালো হবে। আপনি যদি জাত নির্বাচন করতে পারেন এবং সঠিকভাবে যদি পালন করতে পারেন তাহলে কিন্তু আপনি লাভের সম্মুখীন হবেন ইনশাল্লাহ। আপনারা জানেন অনেক খামারি আছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ডিম উৎপাদনের খামার করে, আবার অনেক খামারি আছে তারা কিন্তু সর্বশান্ত হয়ে যায়। তাই আমরা দুইটা কথাই বলছি, আপনি যদি দুধ খামারি হয়ে থাকেন তাহলে আপনাকে অল্প অল্প করে পালন করে এই বিষয়ে আপনার শিক্ষা নিতে হবে, দক্ষতা অর্জন করতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে। যদি কোনো সফল খামারি থাকে তাহলে তার সাথে গিয়ে সাক্ষাতে বসে তার কাছ থেকে দরকার পড়লে আপনার প্রথম 5 মাস বা 6 মাসে তিনি কি কি করেন, কি কি উপায় অবলম্বন করে সেই সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা নিতে হবে, তাহলেই কিন্তু আপনি এ বিষয়ে একটা ভালো অভিজ্ঞতা পাবেন। তারপরেও আমরা বলবো আপনি স্বল্প পরিসরে শুরু করবেন, করে আগে নিজে অভিজ্ঞ হবেন, তারপরে আপনি বিশাল পরিসরে যাবেন। তাহলে কিন্তু ডিম উৎপাদনের মুরগির ক্ষেত্রে কিন্তু আপনি ব্যাপক লাভ করতে পারেন, এমনকি আপনি লাখপতি হয়ে যেতে পারেন। অন্যদিকে আপনি সঠিক উপায় অবলম্বন না করলে কিন্তু সর্বশান্ত হয়ে যেতে পারেন। আর একটা কথা বলি, আমরা কিন্তু যে ভিডিওগুলো করছি এগুলো কিন্তু বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে। আপনারা যারা এ গ্রেড মানের বাচ্চা নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে কিন্তু আমরা এ গ্রেড মানের মিশরীয় ফাওমি অরিজিনাল জাতের ব্ল্যাক অস্ট্রালক, তাছাড়া অন্যান্য হাইব্রিড, সুপার হাইব্রিড ছাড়াও বিভিন্ন জাতের মুরগির বাচ্চা কিন্তু আমরা বিভিন্ন জায়গায় সরবরাহ করে থাকি। আপনারা যদি বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি এরকম তথ্যবহুল ভিডিও চান তাহলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।